আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি ফাইজুদ্দিন বেলাল ভাইয়ের নাম্বার?
হ্যাঁ, কি ব্যাপার?
ও ভাইয়া কি আছে? একটু কথা বলা যাবে?
সঙ্গীত শিল্পী তাহসানের বিয়ে নিয়ে একের পর এক ধোঁয়াশা সৃষ্টি হওয়া শুরু করেছে জনগণের মনে। জানা যায়, রোজার বাবা ছিলেন একজন শীর্ষ সন্ত্রাসী, যাকে কিনা র্যাব গুলি করে মেরেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছে রোজা তার প্রেমিকাকে ধোকা দিয়েছেন, ধোকা দিয়েই নাকি তাহসানকে বিয়ে করেছেন। তাহসান তার বিয়ে নিয়েও ধোঁয়াশা সৃষ্টি করেছিলেন জনমনে। একবার বলেছিলেন বিয়ে এখনো হয়নি, তবে ইতিমধ্যেই তাহসান তার বিয়ের ছবি পোস্ট করেছেন। খোঁজ নিয়ে জানা যায় রোজার প্রেমিক ছিলেন ফাইজুদ্দিন বেলাল, যিনি পেশায় একজন ব্যবসায়ী। ইনস্টাগ্রাম পোস্টে রোজা অথবা তার প্রাক্তনের পরিচিত একজন এই ছবি দিয়ে লিখেছেন, ফাইজ বেলালের কি হলো? এই মেয়ে এই ছেলের জন্যই নাকি আজকে এত ফেমাস হয়েছে। এখন এই মেয়ে ফাইজ বেলালকে রেখেই ডিভোর্সি তাহসানকে বিয়ে করেছে, বাচ্চা আছে তারপরও। এই মেয়ে ফাইজ বেল্লালের সাথে লিভ টুগেদারও করতো, শুনেছি এরা বিয়েও করেছিল, বরিশালের সবাই জানে। ফাইজের বাবার নাম সেলিম শিকদার এবং তার মায়ের নাম ফজিলাতুন নেসা। জানা যায় গত দুই বছর ধরেই রোজার সঙ্গে তার প্রেম চলছিল, কিন্তু হঠাৎই সঙ্গীত শিল্পী তাহসানের সঙ্গে রোজার বিয়ের খবর আসে। রোজা এবং তার প্রাক্তনের প্রেমের শেষ পরিণতি কি হয়েছিল তা জানার জন্য ফাইজকে ফোন দেওয়া হলে ফোন রিসিভ করে তার মা। ফাইজকে চাওয়া হলে তার মা বলেন তিনি ফোন রেখে বাহিরে গেছেন। এছাড়াও জানা যায় রোজা বরিশালের গ্লোবাল ইউনিভার্সিটিতে ভর্তি হলেও কখনোই গ্রাজুয়েশন কমপ্লিট করেনি। এমনকি জানা যায় রোজা বিদেশে গিয়েছেন রাজনৈতিক আশ্রয়ে। রোজা আসলে র্যাবের সাথে বন্দুকযুদ্ধে মারা যাওয়া শীর্ষ সন্ত্রাসী পানামা ফারুকের মেয়ে। এমনকি জানা যায় রোজা বিদেশে গিয়েছেন রাজনৈতিক আশ্রয়ে, তার বাবাকে ক্রস ফায়ার দেয়া হয়েছে এই ভিত্তিতে। তবে নেটাগারিকদের অর্ধাংশ তাদেরকে নিয়ে সমালোচনা করলেও তার আরেক অর্ধাংশ তাদের প্রশংসাই করছেন। তারা বলছেন একজন মেয়ের বাবার পরিচয়ে তাকে কখনোই জাস্টিফাই করা উচিত নয়। এছাড়াও একজন মানুষের অতীত থাকতেই পারে, সেটা একান্তই তার ব্যক্তিগত বিষয়। এই নবদম্পতিকে সকলেই জানাচ্ছে অভিনন্দন ও শুভেচ্ছা।